রিক্সা চালক ভাইদের জনতা গড়ে তুলো একতা। আমরা রিক্সাওয়ালা ভাইদের পাশে সবসময় দাঁড়াবো, যেইখানে দুর্ঘটনা হবে, যেইখানে অন্যায় বিরুদ্ধে রিক্সাওয়ালা ভাইদের বিরুদ্ধে যেইখানে দুর্ঘটনা হবে সেইখানেই আমরা পাশে দাঁড়াবো। যেইখানে রিক্সাওয়ালা ভাইদের পুলিশ হোক, প্রশাসন হোক, যে ভাইয়ের প্রতি আমার রিক্সাওয়ালার ভাইয়ের প্রতি যে অবিচার করবে তার বিরুদ্ধে আমরা তৎক্ষণিক আমাদের জাতীয়তা bnp দল থেকে আমরা প্রতিবাদ জানাবো। আমাদের আমার মা বেগম খালেদা জিয়াকে যখন জেলখানায় যখন নিয়েছিল তখন আমি আমরা মানবতার খাতিরে আমরা আমার মাকে পাশে ছিল। আমার মা আমাদেরকে বলছে, তোমরা সাহসী পুরুষ, তোমরা জাতীয়তাবাদীর মানে সৈনিক, তোমরা সব সময় মাথা উঁচু করে দাঁড়াবে, তোমরা কখনো হার মারবে না। আমরা কখনো হার মানি নাই। আমাদের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের তারেক রহমান স্যার আমাদেরকে মূল্যায়ন করছে। আমাদের রিক্সার শ্রমিক ভাইদের একটাই দাবি, যেন স্যার আমাদের সবসময় যেন আমাদের পাশে, যেন আমাদের খোঁজ খবর নেই, সবসময় আমাদের পাশে থাকে। আর আমাদের রুহুল কবির রিজভী স্যার, সালাম ভাই, শিমুল বিশ্বাস আমাদেরকে এই স্বৈরাচারী সরকারের আমলে আমাদেরকে এই কমিটি দিচ্ছে। আমরা সারা বাংলাদেশে রিক্সার শ্রমিক দিয়ে আমরা জাগরণ করতে চাই যে রিক্সার শ্রমিক ভাইরা এখনও পাশে আছে, থাকবে জাতীয়তাবাদী দলের পাশে, তারেক রহমানের পাশে। তারেক রহমানের পক্ষে, তারেক রহমানের পাশে অনেক ষড়যন্ত্র চলতেছে। আমরা এই ষড়যন্ত্র আমাদের রিক্সা শ্রমিক ভাই আন্দোলন যারা আছে সকল ভাইদের নিয়ে আমরা রুখে দিব। আওয়ামী লীগ, স্বৈরাচার, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ডিবি হারুন, বেনজির আহমেদ, বা তারপরে হচ্ছে ডিবি মনিরুল ইসলাম বলেছিল আমাদের স্যারের কথা, বলে স্যার বলে নাকি যখন bnp র আমলে যখন সরকার ক্ষমতায় ছিল তখন বলে খাম্বা তৈরি করে রাখছিল। আমি বলতে চাই ওই ডিবি হারুন, ডিবি স্বৈরাচার যে আব্দুল্লাহ আল মামুনকে যে ওরা যে মিটিং করছিল, আমার স্যার যথেষ্ট পরিমাণ কারেন্ট আমাদের বাংলাদেশে দিয়েছে, ভেট আমাদের যথেষ্ট পরিমাণ ঘাড়ের মধ্যে চাপাই দিয়েছে, আমরা ততটুকু পরিমাণ খুশি ছিলাম। কিন্তু আওয়ামী লীগ সরকারের আমলে তাই দেখতেছি, কি দেখতেছি, লুটপাট আর রাহাজানি ছাড়া কিছুই না। ওই ডিবি হারুন আমাদেরকে ছাড়ে নাই, ওই ডিবি হারুনের আমরা রাস্তাতে ধরে নিয়ে গেছে পল্টন থানাতে। বলছে ডিবি হারুনের যে গোয়েন্দা বাহিনী বলছে যে রিক্সা শ্রমিক এই যারা আছে তাদেরকে যেন প্রতিরক্ষা করো, যে পল্টন পার্টি অফিসে যেন দাঁড়াইতে না পারে, তাদেরকে গুলি করে দেওয়া হয়। আমি ডিবি হারুনের তীব্র নিন্দা জানাইছি, তার ফাঁসি চাইতেছি, স্বৈরাচারী হাসিনার ফাঁসি চাইতেছি। ওই হাসিনা সরকার বলেছিল যে আমার মাকে, আমার মা বলেছিল যে ওই স্বৈরাচারী হাসিনা পচে গুলে যাবে, ঠিক তাই হয়েছে। আমার মা বলেছিল যে ওই স্বৈরাচারী সরকার হাসিনা পালাতে সুযোগ পাবে না। স্বৈরাচারী সরকার হাসিনা বলেছিল আওয়ামী লীগ কখনো পালিয়ে যায় না। আজকে দেখলাম আওয়ামী লীগ সারাক্ষণ মনে করে পালিয়ে লুকিয়ে বেড়াইতেছে। তারা ভোট দিয়েছিল নির্বাচন, যে নির্বাচনে কোনো সাধারণ জনগণ অংশ নেয় নাই। করে দিয়েছিল যে যত রাস্তায় রিক্সা চালক হোক, সাধারণ মানুষ হোক, সবগুলার যেন প্রতিরক্ষা করা হয়। এর প্রতিবাদে আমি নিন্দা জানাইতেছি, নিন্দা জানাই। আমার কথা হলো যত রিক্সা চালক ভাই আছে, দিন মজুর আছে, যত ভাই মারা গেছে, ছাত্র জনতা, আমরা একটা মিছিল দিছিলাম, ছাত্র জনতার ভয় নাই, ছাড়ি নাই, রিক্সাওয়ালা ভাই ভাই গড়ে তোলো একতা।
রাজপথ ছাড়ি নাই।
আমার আমার একটাই দাবি বক্তব্য, যে যে চার পাঁচজন উপদেষ্টা মানে বসাইছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, ওই ভাইদের কাছে আমার একটাই দাবি, কিছু কিছু রাস্তাঘাট বাংলা গাড়ি রিক্সা বন্ধ করে দেওয়া হয়েছে, সেগুলা কি আপনারা কারো কাছে পরামর্শ করে নিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে? স্বৈরাচারী সরকারের আমলেও তো এগুলা রাস্তাঘাট বন্ধ করে দেওয়া হয় নাই। আমরা অতিলম্বে ওই ভাইদেরকে বলতেছি, দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যেন আমার ওই রাস্তাঘাটগুলো যেন বন্ধ না করে খুলে দেওয়া যেন হয়। তারা তো মনে করে পায়ে রিক্সা কষ্ট করে চালায়, তারা যদি ওইখানে ভাড়া না মারতে পারে তারা পরিবারে কিছু মানে খায় খান খরচে রোজগার করতে পারবে না, তাদের খুব জীবন কষ্ট হয়ে গেছে। আমার কথা একটাই দাবি উপদেষ্টা ভাইরা, আমার কথা হলো আমরা তো আপনাদের প্রতি আমরা পাশে দাঁড়াইছিলাম, আমাদের প্রতি আপনা আপনাদের পাশে দাঁড়ান, এটাই আমার বক্তব্য। জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক জিয়া অমর হোক, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া রোগ মুক্তি কামনা হোক। আসসালামু আলাইকুম।